দেশের জন্য বড় হুমকি এমন অবৈধ অভিবাসীদের কুখ্যাত গুয়ান্তানামো বে কারাগারে প্রত্যাবাসন শুরু হয়েছে। মঙ্গলবার ভেনেজুয়েলার গ্যাং টিডি এর সন্দেহভাজন দশ সদস্য নিয়ে টেক্সাসের এল প্যাসো থেকে একটি সামরিক বিমান উড়ে যায় দ্বীপটিতে। বুধবার হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্টের সংক্ষিপ্ত বিবৃতিতে ওই তথ্য জানানো হয়। গত উনত্রিশে জানুয়ারি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই সংক্রান্ত নির্বাহী আদেশের পর প্রথমবারের মতো একটি ফ্লাইট গুয়ান্তানামো পাঠানো হলো। এদিকে দেশের দক্ষিণ সীমান্তে নজরদারি বাড়িয়েছে কোস্টগার্ড। ওদিকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছেন, শরণার্থী বিতাড়নে দেশটির অভিবাসীরা যাতে দুর্ব্যবহারের শিকার না হয় সেই জন্য স্টেট ডিপার্টমেন্টের সঙ্গে আলোচনা করেছেন তিনি।
গত উনত্রিশে জানুয়ারি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন, সর্বোচ্চ ত্রিশ হাজার অবৈধ অভিবাসীকে কুখ্যাত গুয়ান্তানামো বে কারাগারে প্রেরণ করা হবে। এরপর homeland security secretary Kristi Noem এবং ট্রাম্পের বর্ডার জার টম হোমান জানান, ভয়ঙ্কর অপরাধে জড়িত অবৈধ অভিবাসীদের হাই সিকিউরিটি ওই কারাগারে পাঠানোর প্রক্রিয়া চলছে। অবশেষে মঙ্গলবার টেক্সাসের এল পেসোর ফোর্ট ব্লিম সেনা ঘাঁটি থেকে সামরিক বিমান সি সেভেন্টিন অবৈধ শরণার্থী নিয়ে উড়ে যায় কিউবায় আমেরিকার নৌঘাঁটিতে। বুধবার ডিএইচএস এর এক সংক্ষিপ্ত বিবৃতিতে জানানো হয়, ভেনেজুয়েলার দুর্ধর্ষ গ্যাং ট্রেন ডে অ্যারাগুয়ের সন্দেহভাজন দশ সদস্যকে ওই ফ্লাইটে পাঠানো হয়েছে। অন্যদিকে ডিফেন্স ডিপার্টমেন্ট থেকে বলা হয়েছে, শত শত সেনা দ্বীপটিতে তাঁবু টাঙিয়ে অস্থায়ী ডিটেনশন সেন্টার নির্মাণ করেছে। সেখানে সাময়িকভাবে শরণার্থীদের আটকে রাখা হবে। তাদের নিরাপত্তার দায়িত্বে থাকবে ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট বা আইস, যতদিন না তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো যায়। এদিকে পেরুর পররাষ্ট্রমন্ত্রী এলমার শিয়ালার দেশটির কংগ্রেসের শুনানিতে জানিয়েছেন, প্রায় সাড়ে তিনশো পেরুভিয়ানকে খুব দ্রুত আমেরিকা থেকে প্রত্যাহার করা হচ্ছে। তিনি ওয়াশিংটনকে অনুরোধ করেছেন যাতে করে এদের প্রত্যাবাসন সহজ এবং নিরাপদ হয়।
La Embajada del Perú en Washington reporta que al cinco de febrero.
ওদিকে গণবিতাড়নের শিকার ভারতের অবৈধ অভিবাসীরা দেশটিতে ফিরে বলেছেন, আটক করে ফেরত পাঠানোর সময় তাদের হাতকড়া এবং পায়ে বেড়ি পরিয়ে রাখা হয়।
उधर हमारे हाथों में हथकड़ी, पैरों में हथकड़ी लगाकर तो उसने हमको बोला कि आप कैंप पर जा रहे हैं।
নয়াদিল্লির পার্লামেন্টে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছেন, শরণার্থী বিতাড়নে দেশটির অভিবাসীরা যাতে দুর্ব্যবহারের শিকার না হয় সেজন্য স্টেট ডিপার্টমেন্টের সঙ্গে আলোচনা করেছেন তিনি।
We are, of course, Engaging the U S government to ensure that the returning deportees are not mistreated in any manner.
এদিকে প্রেসিডেন্ট ট্রাম্পের ঢালাওভাবে শরণার্থী বিতাড়ন জোরদারে দেশের দক্ষিণ সীমান্তে নজরদারি বাড়িয়েছে কোস্টগার্ড। সাউথ টেক্সাসে রিও গ্র্যান্ডি ভ্যালি এবং নদীপথে তারা বর্ডার গার্ড পেট্রোল সদস্যদের প্রয়োজনীয় সহায়তা দিয়ে যাচ্ছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
ইলন মাস্ক সহ বিলিয়নিয়ারদের প্রভাবে থাকা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার প্রশাসনকে মানুষের নিরাপত্তার জন্য হুমকির কারণ বলে মনে করেন ডেমোক্রেটরা। তারা অভিযোগ করেছেন, ফেডারেল সরকারের উপর ইলন মাস্কের মতো একজন অনির্বাচিত ধনকুবেরের প্রভাব নজিরবিহীন। দেশের মানুষের গোপনীয় তথ্যের সুরক্ষা দিতে নতুন বিল উত্থাপনের ঘোষণাও দিয়েছেন হাউস ডেমোক্রেটরা। বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে ঘোষণা দিয়ে House minority leader Hakeem Jeffries বলেন, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার আগেই লাগাম টেনে ধরতে হবে।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর দুই সপ্তাহ পর্যন্ত বেশিরভাগ ক্ষেত্রে আশ্চর্যজনকভাবে নীরব ছিল ডেমোক্রেটরা। তবে ধীরে ধীরে বিভিন্ন বিষয়ে সোচ্চার হতে শুরু করেছে নীল শিবির। বিশেষ করে প্রেসিডেন্ট ট্রাম্প ও তার প্রশাসনে ইলন মাস্ক সহ ধনকুবেরদের দৌরাত্ম্যের বিষয়ে সরব হতে শুরু করেছেন ডেমোক্রেটিক আইন প্রণেতারা। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে এই বিষয়ে কথা বলেন House minority leader Hakeem Jeffries. House রিপাবলিকানরা দেশের মানুষের স্বার্থ নিয়ে মনোযোগী নয় বলে এ সময় অভিযোগ করেন new york এর এই ডেমোক্রেটিক কংগ্রেসম্যান। দেশের মানুষের সংকট সমাধানে সচেষ্ট না হয়ে রিপাবলিকানরা ইলন মাস্কের জন্য কাজ করছে বলেও অভিযোগ করেন হাকিম জেফ্রিস। ইলন মাস্ককে বিলিয়নিয়ার পাপেট মাস্টার হিসেবে উল্লেখ করে হাউস মাইনরিটি লিডার বলেন, সময়ের সঙ্গে সঙ্গে মাস্ক ও তার সহযোগীরা নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে শুরু করেছে। দেশের মানুষের আর্থিক সুরক্ষার পাশাপাশি ব্যক্তিগত ও গোপনীয় তথ্য সুরক্ষার স্বার্থে এ কারণেই নতুন tax payer data protection act নামে একটি বিল উত্থাপনের ঘোষণা দেন কংগ্রেসম্যান জেফ্রিস। সংবাদ সম্মেলনে মিশিগানের ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান হেইলি স্টিভেন বলেন, অতীতেও দেশের অর্থনৈতিক সংকটের সময় রাজনীতির ঊর্ধ্বে থেকে দ্বিদলীয় সমঝোতার ভিত্তিতে কাজ করেছে ফেডারেল সরকার। তবে কখনোই দেশের সাধারণ কর্মজীবী মানুষের তথ্য নিতে হয়নি। এই কারণে ইলন মাস্কের হাতে এই তথ্য কেন তুলে দিতে হবে সেটি নিয়ে প্রশ্ন তুলেছেন এই আইন প্রণেতা। ডেমোক্রেটিক আইন প্রণেতাদের দাবি, সম্পূর্ণ অবৈধ এবং অসাংবিধানিকভাবে দেশের মানুষের তথ্য হাতিয়ে নিচ্ছে মাস্ক ও তার সহযোগীরা। ডেমোক্রেটিক আইন প্রণেতারা বলছেন, মাস্ককে কেউ নির্বাচিত করেনি, অথচ মাস্কের প্রতিটি বিষয়ে ট্রাম্প প্রশাসন যেভাবে ছাড় দিচ্ছে তাতে করে এই ধনকুবের ভবিষ্যতে অসীম ক্ষমতাধর হয়ে উঠবে বলে সতর্ক করেছেন হাউস ডেমোক্রেটরা।
দেশে খ্রিস্টান বিরোধী যে কোনো আক্রমণ প্রতিরোধে হোয়াইট হাউস ফেইথ অফিস গঠনের নির্বাহী আদেশ দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার ক্যাপিটল হিলে আয়োজিত ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে দেয়া বক্তব্যে এই ঘোষণা দেন তিনি। ট্রাম্প জানান, এর মাধ্যমে ফেডারেল সরকারের ভিতরে থাকা খ্রিস্টান বিরোধীদের শনাক্ত করে তাদের নিষ্ক্রিয় করা হবে।
ক্যাপিটাল হিলে বৃহস্পতিবার ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে অংশ নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প সমসাময়িক বিভিন্ন বিষয়ে কথা বলেন। তিনি বলেন, দেশে খ্রিস্টান ধর্মের অনুসারীদের বিদ্বেষজনিত হামলার শঙ্কা মুক্ত করতে কাজ করবে তার প্রশাসন। এই উপলক্ষে একটি নির্বাহী আদেশে সই করেছেন প্রেসিডেন্ট। সেই অনুযায়ী হোয়াইট হাউস ফেইথ অফিস নামে একটি ধর্মীয় অফিস গঠিত হবে। ট্রাম্প জানান, এই সংক্রান্ত টাস্ক ফোর্সের নেতৃত্ব দেবেন attorney general Pam Bondi.
To confront such weaponization and religious persecution, today I'm signing an executive order to make our Attorney General, who's a great person, a, she's gonna be a great Attorney General, Pam Bondi.
Trump জানান, এই টাস্ক ফোর্স দ্রুত সময়ের মধ্যে খ্রিস্টান বিরোধীদের শনাক্ত করবে এবং justice department, F B I, I R S সহ ফেডারেল সরকারের অন্যান্য সংস্থাগুলোকে খ্রিস্টান বিরোধীদের প্রভাব থেকে মুক্ত করতে কাজ করবে।
The mission of this task force will be to immediately halt all forms of anti-Christian targeting and discrimination within the federal government, including at the D O J, which was absolutely terrible, the I R S, the F B I, terrible, and other agencies.
Trump বলেন, তিনি ধর্মীয় স্বাধীনতায় বিশ্বাসী এবং দেশের সেই পরিবেশ নিশ্চিত করতে প্রতিজ্ঞাবদ্ধ তার প্রশাসন।
In addition, the task force will work to fully prosecute anti-Christian violence and vandalism in our society and to move heaven and earth to defend the rights of Christians and religious believers nationwide. You've never had that before, but this is a...
ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করতে সম্পূর্ণ নতুন একটি প্রেসিডেন্সিয়াল কমিশন গঠনের ঘোষণাও দেন president Trump.
But I'm announcing that I will be creating a brand new presidential commission on religious liberty. It's gonna be a very big deal, which will work tirelessly to uphold this most fundamental right.
একই আয়োজনে প্রেসিডেন্ট ট্রাম্প জানান, দেশের আকাশপথের নিরাপত্তা নিশ্চিত করতে তার প্রশাসনের পরিকল্পনার কথা। ট্রাম্প বলেন, এয়ার ট্রাফিক কন্ট্রোল সিস্টেমে সম্পূর্ণ নতুন ও আধুনিক প্রযুক্তির যন্ত্রপাতি স্থাপনে দ্বিদলীয় সমঝোতার ভিত্তিতে কংগ্রেসে আইন প্রণয়নের চেষ্টা করবেন তিনি।
And I think that's gonna be used for good. I think what is going to happen is we're all gonna sit down and do a great, uh, computerized system for our control towers, brand new.
President Trump এ সময় মন্তব্য করেন, অন্যান্য দেশগুলো আমেরিকার চেয়ে এই ক্ষেত্রে অনেক এগিয়ে।
I'm landing in New York and I'm using a system. I won't tell you what country, but I use a system from another country because the captain says this thing is so bad, it's so obsolete, and we can't have that. So we're gonna have the best system.
এদিকে ট্রান্সজেন্ডারদের নারীদের জন্য নির্ধারিত ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ নিষিদ্ধ করে দেওয়া প্রেসিডেন্ট ট্রাম্পের নির্বাহী আদেশ আইনি চ্যালেঞ্জের মুখে পড়তে যাচ্ছে। বুধবার এই সংক্রান্ত একটি নির্বাহী আদেশ সই করেন প্রেসিডেন্ট ট্রাম্প। কানেটিকাটের অ্যাটর্নি জেনারেল উইলিয়াম টঙ্ক বৃহস্পতিবার দেয়া এক বিবৃতিতে জানিয়েছেন, ট্রাম্পের এই নির্বাহী আদেশকে চ্যালেঞ্জ করে আদালতের শরণাপন্ন হবেন তিনি।
ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের কার্যক্রমের ওপর নিষেধাজ্ঞা দিয়ে নির্বাহী আদেশ জারি করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আইসিসির কর্মকাণ্ডকে অবৈধ ও ভিত্তিহীন আখ্যা দিয়ে বৃহস্পতিবার এই আদেশ স্বাক্ষর করেন তিনি। এর ফলে আন্তর্জাতিক আদালতের অনেক কর্মকর্তাদের বিরুদ্ধে আর্থিক নিষেধাজ্ঞা এবং ভিসা বিধিনিষেধ উভয়ই কার্যকর হবে। এমনকি তাদের পরিবারের সদস্যদের ওপরও এই নিষেধাজ্ঞার প্রভাব পড়তে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা।
অবশেষে ইসরায়েল ইস্যুতে আইসিসির ওপর নিষেধাজ্ঞা আরোপ করলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার নাগরিক বা মিত্র দেশগুলোর বিরুদ্ধে তদন্ত করে থাকেন আইসিসির এমন কর্তা ব্যক্তিদের ওপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেওয়া এবং তাদের ভ্রমণে বিধিনিষেধ আরোপের অনুমোদন দিয়ে বৃহস্পতিবার একটি নির্বাহী আদেশে সই করেন তিনি। গত নভেম্বরে যুদ্ধাপরাধের অভিযোগ এনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে গ্রেফতার করতে পরোয়ানা জারি করেছিল আইসিসি। এ কারণে সংস্থাটিকে পক্ষপাতদুষ্ট উল্লেখ করে তার উপর নিষেধাজ্ঞা আরোপের দাবি তোলেন সেনেট জিওপি সদস্যরা। যদিও সেই রিপাবলিকান সমর্থিত প্রস্তাবটি আটকে দেন ডেমোক্রেটিক সেনেটররা। যদিও প্রথম মেয়াদেও একবার ট্রাম্পের নিষেধাজ্ঞার মুখে পড়েছিল আইসিসি, দ্বিতীয় মেয়াদে এসেও আগের মেয়াদের বিধিনিষেধেরই পুনরাবৃত্তি করলেন ডোনাল্ড ট্রাম্প। এই বিষয়ে আইসিসির পক্ষ থেকে এখনো কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে সম্ভাব্য নিষেধাজ্ঞার আশঙ্কায় আগেই প্রতিরক্ষামূলক ব্যবস্থা নিয়ে রেখেছিল সংস্থাটি। একটি সূত্রের বরাতে জানা যায়, কর্মীদের বেতন তিন মাস আগেই পরিশোধ করেছে আইসিসি, যাতে আর্থিক নিষেধাজ্ঞার ফলে সংস্থাটির কার্যক্রম ব্যাহত না হয়। তবে এই নিষেধাজ্ঞা কার্যকর হলে আন্তর্জাতিক শান্তি বিনষ্ট হওয়ার পাশাপাশি বিশ্বব্যাপী যুদ্ধাপরাধীদের স্বাভাবিক বিচারিক কার্যক্রম ব্যাহত হতে পারে বলে মনে করছেন লন্ডন স্কুল অব ইকোনমিক্সের আন্তর্জাতিক আইনের অধ্যাপক জেরি সিম্পসন।
I mean, will the arrest warrant just be ignored?
তিনি বলেন, গ্রেফতারি পরোয়ানা জারি করা ব্যক্তির ভ্রমণের স্বাধীনতাকে বাধা দেয় না আইসিসি। তবে একবার গ্রেফতারি পরোয়ানা জারি হলে আইসিসিভুক্ত দেশগুলোতে ভ্রমণে গ্রেফতারের ঝুঁকি থেকেই যায়।
You sort of lose the freedom to travel.
আমেরিকার যুদ্ধজাহাজ বিনামূল্যে পানামা ক্যানালে যাতায়াত করতে পারবে বলে সম্মত হয়েছে পানামা। স্টেট ডিপার্টমেন্টের এমন বিবৃতি প্রত্যাখ্যান করেছেন দেশটির প্রেসিডেন্ট হোসে রাউল মুলিনো। বৃহস্পতিবার সাপ্তাহিক সংবাদ সম্মেলনে তিনি বলেন, ভিত্তিহীন তথ্যের ভিত্তিতে ওই বিবৃতি দেওয়া হয়েছে, তাই ওয়াশিংটনে থাকা পানামার রাষ্ট্রদূতকে এর প্রতিবাদ জানাতে নির্দেশ দিয়েছেন তিনি। এদিকে রাউলের বক্তব্যে কিছুটা ক্ষোভ জানিয়েছেন Secretary of State Marco Rubio. বলেছেন, চুক্তি অনুযায়ী আক্রান্ত হলে পানামা খালের সুরক্ষা দিতে এগিয়ে আসতে হবে আমেরিকান সেনাদের, অথচ তাদের যাতায়াতেই কিনা ফি দিতে হচ্ছে, যাকে অযৌক্তিক হিসেবে উল্লেখ করেন রুবিও।
আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগরকে সংযোগকারী পানামা ক্যানাল দেশের অর্থনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রতি বছর এই খাল দিয়ে আমেরিকার চল্লিশ শতাংশ কন্টেইনার শিপ বা পণ্যবাহী জাহাজ যাতায়াত করে। তার মানে ভূ রাজনৈতিক দিক থেকে এটি বিশ্বের শীর্ষ অর্থনীতি দেশের জন্য অন্যতম চালিকা শক্তি। প্রায় একান্ন মাইল লম্বা এই খালের নিয়ন্ত্রণ করে পানামার স্বাধীন একটি সংস্থা। তারাই এই পথে যাতায়াতকারী জাহাজের উপর ফি নির্ধারণ করে। হংকং ভিত্তিক একটি কোম্পানি সেখানকার দুটো গুরুত্বপূর্ণ বন্দরের দেখভাল করে। তবে তারা খাল দিয়ে চলাচলকারী কোনো নৌযানে ফি ধার্য করে না, যদি না তাদের কোনো সহায়তা নেওয়া হয়।
প্রয়াত প্রেসিডেন্ট জিমি কার্টার চার দশকেরও বেশি আগে খালের নিয়ন্ত্রণ ছেড়ে দেন পানামার হাতে। কিন্তু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অভিযোগ করেছেন, দেশটি চায়নাকে অবৈধ সুযোগ সুবিধা দিচ্ছে এবং আমেরিকার প্রতি অবিচার করছে, যা অস্বীকার করেছেন স্থানীয় কর্তৃপক্ষ। এর মাঝেই বুধবার স্টেট ডিপার্টমেন্ট থেকে এক বিবৃতিতে বলা হয়, আমেরিকার যুদ্ধজাহাজ বিনামূল্যে খাল দিয়ে যাতায়াত করতে পারবে বলে সম্মত হয়েছে পানামা, যা প্রত্যাখ্যান করেছেন দেশটির president Jose Raul Mulino.
Porque en todo momento he conducido esto como deben conducirse las relaciones exteriores entre los países.
বৃহস্পতিবার সাপ্তাহিক সংবাদ সম্মেলনে তিনি বলেন, ভিত্তিহীন তথ্যের ভিত্তিতে ওই বিবৃতি দেওয়া হয়েছে, তাই ওয়াশিংটনে থাকা পানামার রাষ্ট্রদূতকে এর প্রতিবাদ জানাতে নির্দেশ দিয়েছেন তিনি।
Yo no sé qué animó en su momento a quien firmó eso con China
Raul আরও জানান, বুধবার ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথকে তিনি জানিয়েছিলেন, ওই খাল দিয়ে যাতায়াতে ফি নির্ধারণ কিংবা ছাড় দেওয়ার অধিকার রাখেন না তিনি।
en todos estos años. ¿Cuáles son las grandes cosas que esa
এদিকে রাউলের বক্তব্যে কিছুটা ক্ষোভ জানিয়েছেন ল্যাটিন আমেরিকা সফররত secretary of state Marco Rubio. বলেছেন, চুক্তি অনুযায়ী আক্রান্ত হলে পানামা খালের সুরক্ষা দিতে এগিয়ে আসতে হবে আমেরিকান সেনাদেরকেই, অথচ তাদেরকেই কিনা এই পথে যাতায়াতে ফি দিতে হচ্ছে, যাকে অযৌক্তিক হিসাবে উল্লেখ করেন Rubio।
But this is the only way we've been able to get cooperation from U S A I D. I had preferred not to do it this way.
Marco আশা প্রকাশ করেন, গণতান্ত্রিক মূল্যবোধে পরিচালিত পানামা সার্বিক পরিস্থিতি বিবেচনা করে সিদ্ধান্ত নেবে। ওদিকে এমন পরিস্থিতিতে দুই দেশের মাঝে বিবাদ নিষ্পত্তিতে শুক্রবার মুলিনোর সঙ্গে টেলিফোনে কথা বলবেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
সরকারি কর্মীদের স্বেচ্ছায় পদত্যাগের জন্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রণোদনার প্রস্তাব সাময়িকভাবে স্থগিত করেছেন এক ফেডারেল বিচারক। বৃহস্পতিবার এ সংক্রান্ত একটি মামলার প্রাথমিক শুনানি শেষে ম্যাসাচুসেটসের বোস্টনের বিচারক জর্জ ওটুল আগামী সোমবার পর্যন্ত ট্রাম্পের বাই আউট পরিকল্পনার ওপর স্থগিতাদেশ দেন। এর ফলে ফেডারেল কর্মীরা আট মাসের বেতনের বিনিময়ে পদত্যাগের বিষয়ে সিদ্ধান্ত নিতে আরও কয়েকদিন সময় পেলেন। অন্যদিকে হোয়াইট হাউস জানিয়েছে, এরই মধ্যে চল্লিশ হাজার ফেডারেল কর্মী তাদের প্রস্তাব গ্রহণ করেছেন।
সরকারের আকার ছোট করা ও ব্যয় কমানোর পরিকল্পনার অংশ হিসেবে সিআইএ সহ বিভিন্ন খাতের ফেডারেল কর্মীদের স্বেচ্ছায় পদত্যাগের প্রস্তাব দেয় ট্রাম্প প্রশাসন। বাই আউট নামে পরিচিত এই প্রস্তাব অনুযায়ী সরকারি কর্মকর্তা কর্মচারীরা এখনই স্বেচ্ছায় চাকরি ছেড়ে দিলে আগামী সেপ্টেম্বর পর্যন্ত অর্থাৎ আট মাসের বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। প্রস্তাবটি গ্রহণের জন্য বৃহস্পতিবার মধ্যরাত পর্যন্ত সময় বেঁধে দেওয়া হয়। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিটের দাবি, ফেডারেল কর্মীরা প্রস্তাবটিকে ইতিবাচকভাবেই নিয়েছে।
তবে অনেক ফেডারেল কর্মী এমন প্রস্তাবের বিরোধিতা করেন। ন্যাশনাল ট্রেজারি এমপ্লয়িজ ইউনিয়নের প্রেসিডেন্ট ডরেন গ্রিনওয়াল্ড বলেন, ট্রাম্প প্রশাসনের এই পদক্ষেপ সিভিল সার্ভিসকে দুর্বল করার একটি প্রচেষ্টা। প্রশ্ন ওঠে বাই আউট প্রস্তাবের আইনি ভিত্তি নিয়েও, যা গড়ায় আদালত পর্যন্ত। তারই ধারাবাহিকতায় এক মামলার প্রাথমিক শুনানি শেষে বোস্টনের এক ফেডারেল বিচারক ট্রাম্পের বাই আউট পরিকল্পনা আগামী সোমবার পর্যন্ত স্থগিত করেছেন। ওই দিন এ মামলার অধিকতর শুনানি অনুষ্ঠিত হবে। একই সঙ্গে ট্রাম্প প্রশাসনকে বাই আউট প্রস্তাবের অধীনে আবেদনের সময়সীমা শুনানি পর্যন্ত বাড়ানোর নির্দেশ দিয়েছেন বিচারক। দীর্ঘদিনের এক ফেডারেল কর্মী জানান, তার অবসর নেওয়ার সময় প্রায় চলে এসেছে, তারপরও পদত্যাগের সিদ্ধান্ত নেওয়া কঠিন। এক বিবৃতিতে আদালতের আদেশে সন্তোষ জানিয়ে আমেরিকান ফেডারেশন অব গভর্নমেন্ট এমপ্লয়িজের প্রেসিডেন্ট এভারেট কেলি বলেন, তারা মনে করেন ট্রাম্প প্রশাসনের বাই আউট প্রস্তাব দেশের প্রচলিত আইন বিরোধী। সরকারি কর্মীদের অধিকার রক্ষায় তারা আদালতে জোরালোভাবে তাদের যুক্তি তুলে ধরবেন।
শপথ নিয়েই দেশের সব স্যাংচুয়ারি সিটির জন্য ফেডারেল বরাদ্দ স্থগিতের ঘোষণা দিয়েছেন ট্রাম্প প্রশাসনের নতুন অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডি। অবৈধ অভিবাসী বিতাড়নে সহযোগিতা না পাওয়ার কারণে এই বরাদ্দ স্থগিত করা হয়েছে বলে জানা গেল। আপাতত ছয় মাসের জন্য এই স্থগিতাদেশ কার্যকর থাকবে। বিষয়টি দুঃখজনক বলে মনে করছেন অভিবাসীদের নিয়ে কাজ করা সংগঠন ও আইনজীবীরা।
বুধবার ওভাল অফিসে আনুষ্ঠানিক শপথ নেয়ার পরেই চোদ্দটি নির্দেশনায় স্বাক্ষর করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের নতুন অ্যাটর্নি জেনারেল পাম বন্ডি। এইসব নির্দেশনায় ট্রাম্প প্রশাসনের ডিপার্টমেন্ট অব জাস্টিস আগামী দিনগুলোতে কোন পথে চলবে তার একটা আভাস পাওয়া যায়। অবৈধ অভিবাসীদের বিতাড়ন প্রক্রিয়ায় ফেডারেল এজেন্সিগুলোকে সর্বাত্মক সহযোগিতা না করায় দেশের স্যাংচুয়ারি সিটিগুলোর উপর খেপেছেন তিনি। এই সিটিগুলোর ফেডারেল বরাদ্দ স্থগিত করার জন্য ডিপার্টমেন্ট অব জাস্টিসকে নির্দেশ দিয়েছেন অ্যাটর্নি জেনারেল। ফলে স্বভাবতই বিপাকে পড়তে যাচ্ছে New York, New Jersey, Chicago, Los অ্যাঞ্জেলসের মতো স্যাংচুয়ারি সিটিগুলো। সেন্টার ফর ইমিগ্রেশন স্টাডিজের তথ্য মতে দুই হাজার তেইশ সালে জাস্টিস ডিপার্টমেন্ট স্যাংচুয়ারি সিটিগুলোর জন্য এক দশমিক পাঁচ ছয় বিলিয়ন ডলার বরাদ্দ করেছিল। U S Committee for Refugees and Immigrants সংস্থা বলছে, সিটির জননিরাপত্তা, পাবলিক হেলথ, প্রাকৃতিক বিপর্যয় রোধে ফেডারেল ফান্ড গুরুত্বপূর্ণ। তাই এটি স্থগিত করা মানে শুধু অভিবাসী নয়, সিটির সব নাগরিককেই অপমান করা। বিষয়টি নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন আইনজীবীদের একটি অংশ। তবে রিপাবলিকান সমর্থক কেউ কেউ মনে করছেন ফেডারেল কাজে অসহযোগিতা করলে বরাদ্দ বন্ধের যৌক্তিকতা আছে।
এতে করে স্যাংচুরি সিটিসমূহ তাদের যে সমস্ত ফান্ড পেত, বিশেষ করে পাবলিক সেফটি এবং হেলথ কেয়ার ইন্ডাস্ট্রি এবং হাউজিং ইন্ডাস্ট্রিতে যে সমস্ত টাকা পাত সেগুলো আর পাবে না। একজন সংবেদনশীল হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট হিসাবে আমি মনে করি এতে করে দরিদ্র নিরীহ জনগণের জনগণের যে ওয়েলফেয়ার বা ওয়েলবিং সেটা বিনষ্ট হবে।
এবং বিভিন্ন রকমের ফেডারেল এইডও কেটে দিয়েছে সেসব শহরে। সুতরাং আমরা আগে যেটা ভাবতাম যে রিলিজিয়াস অর্গানাইজেশনে, হোমলেস শেল্টারে, হসপিটালে অথবা স্কুলগুলোতে আইস আসতে পারবে না, কারণ এগুলো স্যাংচুয়ারি স্পেস, সেগুলো আর এরকম থাকবে না। সে অর্ডার দিয়েছে আইস চাইলে যে কোনো জায়গায় যেতে পারবে। সুতরাং আমাদেরকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে।
New York সিটির আট দশমিক তিন শতাংশ বরাদ্দ আসে ফেডারেল থেকে। এই বরাদ্দ বন্ধ হলে বেশ কিছু খাতের উন্নয়ন প্রকল্প ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে।
New ইয়র্কের গভর্নর ক্যাথি হোকুল বলেছেন, স্টেটের বাসিন্দারা অপরাধী মুক্ত কমিউনিটি দেখতে চায়। বৃহস্পতিবার এবিসি নিউজকে তিনি বলেন, দেশের সীমান্তকে সহজে উন্মুক্ত করা উচিত নয়, তবে বৈধ হওয়া সত্ত্বেও যাদের বিতাড়িত করা হচ্ছে তাদের জন্য দুঃখ প্রকাশ করেন তিনি।
দ্বিতীয় দফায় প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েই অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থানে অনড় ট্রাম্প প্রশাসন। কয়েকদিন আগেই দ্বিপাক্ষিক বৈঠকে ভেনিজুয়েলার অভিবাসীদের দেশে ফিরিয়ে নিতে রাজি করানো হয় দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে। তবে অভিবাসী নীতি নিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সতর্ক করেছেন ফ্লোরিডার Doral city mayor Christy Fraga. বৃহস্পতিবার এবিসি নিউজকে ফ্রাগা জানান, ফ্লোরিডা থেকে গণহারে ভেনেজুয়েলার অভিবাসীদের দেশে ফেরত পাঠালে কমিউনিটির বিভিন্ন ক্ষেত্রে তার নেতিবাচক প্রভাব পড়বে। অপরাধীদের ফেরত পাঠালেও যাদের বৈধ নথি রয়েছে তাদের বিতাড়িত করার সিদ্ধান্তের বিরোধিতা করেন তিনি। এদিকে ট্রাম্পের সিদ্ধান্তকে সমর্থন দিয়ে গভর্নর ক্যাথি হোকুল বলেছেন, নিউ ইয়র্কের সড়কগুলো অপরাধীমুক্ত রাখতে চান তিনি। অবৈধ অভিবাসীদের নিউ ইয়র্কে দেখতে চান না বলেও জানান তিনি। ক্যাথি হোকুল আরও বলেন, নাগরিকেরা চায় অপরাধীমুক্ত কমিউনিটি, তাই আমেরিকার সীমান্তকে সহজে উন্মুক্ত করা উচিত নয় বলেও মন্তব্য করেন হোকুল। তবে যাদের বৈধ নথি থাকা সত্ত্বেও বিতাড়িত করা হচ্ছে তাদের জন্য দুঃখ প্রকাশ করেন তিনি। বিশ জানুয়ারি দ্বিতীয় দফায় ক্ষমতায় বসেই কঠোর অভিবাসন নীতি বাস্তবায়ন শুরু করে ট্রাম্প প্রশাসন, যা নিয়ে বিভিন্ন মহলের সমালোচনার মুখে পড়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
গাজার নিয়ন্ত্রণ এবং পুনর্নির্মাণের জন্য আমেরিকার কোনো সেনার প্রয়োজন পড়বে না বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে তিনি জানান, যুদ্ধ শেষ হওয়ার পর এবং প্যালেস্টাইনের বাসিন্দাদের অন্য জায়গায় পুনর্বাসন করার পর ইসরায়েল আমেরিকার কাছে গাজা হস্তান্তর করবে। ক্যাপিটল হিলে কংগ্রেশনাল নেতাদের সঙ্গে সাক্ষাৎকালে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এ বিষয়ে একমত প্রকাশ করেন। অন্যদিকে ট্রাম্পের গাজা দখলের প্রস্তাবের বিরোধিতা করেছে চায়না, ইটালি ও ব্রিটেন।
প্যালেস্টিনিয়ানদের স্থানান্তর করে গাজা আমেরিকার নিয়ন্ত্রণে নেওয়ার বিষয়ে গত মঙ্গলবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেয়া বক্তব্য নিয়ে সমালোচনা চলছেই। বৃহস্পতিবার নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে গাজা নিয়ে ট্রাম্প তার পরিকল্পনা তুলে ধরেন। এতে তিনি জানান, হামাসের সঙ্গে যুদ্ধ পুরোপুরি শেষ হওয়ার পরই ইসরায়েল আমেরিকার হাতে গাজা উপত্যকা তুলে দেবে। তার আগেই প্যালেস্টিনিয়ানদের নতুন এবং আধুনিক ঘরবাড়ি সহ মধ্যপ্রাচ্যের আরও নিরাপদ ও সুন্দর জায়গায় পুনর্বাসিত করা হবে বলে জানান ট্রাম্প। ট্রাম্প জানান, তারপর সেখানে এমন একটি উন্নয়ন প্রকল্প নির্মাণ শুরু করবেন যা হবে পৃথিবীর সবচেয়ে চমকপ্রদ উন্নয়ন প্রকল্পগুলোর মধ্যে একটি এবং এর জন্য আমেরিকার কোনো সেনার প্রয়োজন হবে না বলেও জানান ট্রাম্প। পরে ক্যাপিটল হিলে Senate majority leader John Thune, minority leader Chuck Schumer সহ দ্বিদলীয় সেনেটরদের সঙ্গে সাক্ষাৎকালে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জানান, গাজায় আমেরিকার সেনার প্রয়োজন নেই। অন্যদিকে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল ক্যাটস দেশটির সামরিক বাহিনীকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবের সঙ্গে সামঞ্জস্য রেখে একটি পরিকল্পনা প্রস্তুত করার নির্দেশ দিয়েছেন, যাতে গাজার যে কোনো বাসিন্দা চাইলে সেখান থেকে স্বেচ্ছায় অন্যত্র চলে যেতে পারে। তবে গাজার বাসিন্দারা এমন প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, যে কোনো মূল্যে তারা নিজ ভূমিতেই থাকতে চান। ইসরায়েলের আশদোদ শহরে ইটালির পররাষ্ট্রমন্ত্রী অ্যান্তোনিও তায়ানির সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডন সার বলেন, যেসব প্যালেস্টিনিয়ান স্বেচ্ছায় গাজা ছেড়ে যেতে চান তাদেরকে সেই সুযোগ দেওয়া উচিত। ইটালির পররাষ্ট্রমন্ত্রী জানান, তারা দুই রাষ্ট্রের শান্তিপূর্ণ সহাবস্থানের পক্ষে, প্যালেস্টিনিয়ানদের সম্মতি ছাড়া কিছুই করা সম্ভব নয় বলেও মন্তব্য করেন তিনি। এদিকে ব্রিটেনের women and equalities minister Anneliese Dodds পার্লামেন্টে দেওয়া বক্তব্যে বলেন, তারা প্যালেস্টিনিয়ানদের যে কোনো ধরনের স্থানান্তরের বিপক্ষে। চায়নার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, গাজা প্যালেস্টাইন ও প্যালেস্টিনিয়ানদের অবিচ্ছেদ্য অংশ, এটা কোনো দর কষাকষির বস্তু নয়।
মেক্সিকোর পাচারকারী চক্রের বিরুদ্ধে প্রয়োজনে সামরিক অভিযানের হুঁশিয়ারি দিয়েছেন বর্ডার জার টম হোমেন। বৃহস্পতিবার এবিসি নিউজকে তিনি জানান, পাচারকারী চক্রের কোনো তৎপরতা প্রেসিডেন্ট ট্রাম্প সহ্য করবেন না। টম বলেন, আইসের অভিযানে গ্রেফতার হওয়া অবৈধ অভিবাসীদের ছিয়াত্তর শতাংশই অপরাধী।
আইসের অভিযানে গ্রেফতার হওয়া চোদ্দ হাজার অবৈধ অভিবাসীর মধ্যে ছিয়াত্তর শতাংশই অপরাধী বলে জানিয়েছেন ট্রাম্প প্রশাসনের বর্ডার জার টম হোমেন। অভিবাসন আইন মেনেই আইসের অভিযান পরিচালিত হচ্ছে বলে দাবি করে তিনি বলেন, বিভিন্ন অপরাধে জড়িত অবৈধ অভিবাসীদের অগ্রাধিকারের ভিত্তিতে গ্রেফতার করা হচ্ছে। আইসের অভিযানে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে কিনা এমন প্রশ্নের উত্তরে হোমেন বলেন, কংগ্রেসে পাশ হওয়া অভিবাসন আইন অনুযায়ী আইস অভিযান পরিচালনা করছে। অবৈধ অভিবাসন যদি আইন সিদ্ধ হতো তাহলে এ ধরনের অভিযানের প্রয়োজনই হতো না বলে জানান তিনি। পাচারকারী চক্রের প্রলোভনে অবৈধভাবে সীমান্ত পাড়ি দেওয়ার মতো ঝুঁকিপূর্ণ কাজ থেকে লোকজনকে বিরত রাখা জরুরি বলে মনে করেন টম হোমেন। তিনি বলেন, দেশের সীমান্ত উন্মুক্ত করে দিয়ে ট্রাম্প প্রশাসন অভিবাসীদের দুর্ভোগ বাড়িয়েছেন। আমেরিকার স্বপ্ন দেখতে গিয়ে মৃত্যুর মুখে পড়াকে নিরুৎসাহিত করা উচিত বলে মন্তব্য করেন তিনি। এক প্রশ্নের জবাবে হোমেন জানান, মেক্সিকোর পাচারকারী চক্রগুলোর বিরুদ্ধে প্রয়োজনে সামরিক বাহিনী অভিযান শুরু করবে। তিনি বলেন, পাচারকারী চক্রের হাতে বিপুল সংখ্যক নারী নির্যাতনের শিকার হন, প্রতিদিনই শিশুরা মারা যায়। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পাচারকারীদের কোনো ধরনের তৎপরতা সহ্য করবেন না বলেও জানান হোমেন। অবৈধ অভিবাসনের কারণে বৈধ অভিবাসন প্রক্রিয়ার সুবিধা থেকে দক্ষ এবং অভিজ্ঞ লোকজন বাদ পড়ে যাচ্ছেন বলে মনে করেন টম হোমেন। তিনি বলেন, সীমান্ত উন্মুক্ত করে বৈধ অভিবাসন প্রক্রিয়াকে হুমকির মুখে ঠেলে দিয়েছিলেন বাইডেন। ট্রাম্পের নেতৃত্বে দেশের বৈধ অভিবাসন প্রক্রিয়া আরও শক্তিশালী হবে বলেও আশা প্রকাশ করেন তিনি। এদিকে আইসের অভিযানের বিরোধিতাকারীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার কথা জানান বর্ডার জার। তিনি বলেন, আইসের অভিযানকে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। অভিযানের বিরুদ্ধে বিক্ষোভকারীদের গ্রেফতার করারও হুঁশিয়ারি দেন তিনি। অন্যদিকে জন্মসূত্রে নাগরিকত্ব নিষিদ্ধ করতে নির্বাহী আদেশ দিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প অসাংবিধানিক আচরণ করেছেন বলে অভিযোগ করেছে সিয়াটলের ফেডারেল আদালত। এর আগে জন্মসূত্রে নাগরিকত্ব নিষিদ্ধে জারি করা নির্বাহী আদেশকে দুই সপ্তাহের জন্য স্থগিত করেন U S district জাজ জন কাফেনার।
নিউ ইয়র্কারদের আবাসন সমস্যার সমাধানে নতুন একগুচ্ছ প্রকল্প এগিয়ে নিচ্ছেন সিটি মেয়র এরিক অ্যাডামস। এর জন্য তিনি চলতি অর্থ বছরে প্রায় দুই বিলিয়ন ডলার বিনিয়োগের ঘোষণাও দেন। এর মধ্যে রয়েছে ম্যানহাটনের মিডটাউনে নতুন দশ হাজার ফ্ল্যাট নির্মাণ। তবে এলাকাটি শুধু বাণিজ্যিক কাজে ব্যবহারের জন্য অনুমোদিত হওয়ায় আবাসিক ফ্ল্যাট নির্মাণের প্রক্রিয়া আইনি জটিলতায় পড়তে পারে বলে আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা।
নিউ ইয়র্কে দিন দিন তীব্র হচ্ছে আবাসিক সমস্যা। সিটির প্রায় সাড়ে আট মিলিয়ন নাগরিকের বড় একটা অংশই বাস করেন ভাড়া অ্যাপার্টমেন্টে। চাহিদা বেশি হওয়ায় লাফিয়ে লাফিয়ে বাড়ছে এসব ফ্ল্যাটের ভাড়া। সিটি মেয়র গত তিন বছরে আবাসন খাতে বড় অঙ্কের বিনিয়োগও করেছেন, কিন্তু পর্যাপ্ত জমির অভাবে সেই বিনিয়োগ তেমন কাজে আসেনি। এবার সিটির নজর ম্যানহাটনের মিড টাউনে। সেখানকার চারটি এলাকা এরই মধ্যে নির্ধারণ করা হয়েছে। টোয়েন্টি থার্ড স্ট্রিট থেকে
ফর্টি স্ট্রিট এবং ফিফথ এভিনিউ থেকে এইথ এভিনিউ পর্যন্ত এলাকায় দশ হাজার ফ্ল্যাট নির্মাণ করা হবে, যেটি এখন সম্পূর্ণ বাণিজ্যিক এলাকা। তাই এই এলাকায় আবাসিক অ্যাপার্টমেন্ট বানাতে সিটির আইন বদলাতে হবে। এদিকে বাণিজ্যিক এলাকায় আবাসিক ফ্ল্যাট ভাড়া দিলে ব্যবসার নানা সমস্যা দেখা দেবার আশঙ্কায় ব্যবসায়ীরা এর বিরোধিতা করছেন। তারা এমনকি মামলার প্রস্তুতিও নিচ্ছেন। তবে সেটি নিয়ে সিটি চিন্তিত নয়। পরিকল্পনাটি এই বছরের শেষের দিকে সিটি কাউন্সিল দ্বারা অনুমোদিত হতে হবে। তবে সেটি সহজেই হয়ে যাবার কথা, কারণ ম্যানহাটনের এই এলাকার দুই কাউন্সিলর কিথ পাওয়ার্স এবং এরিক বোটচার এই প্রকল্প সমর্থন করেন।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।